আসসালামু আলাইকুম, সকলে কি অবস্থা আছেন, ভালো আছেন? কমেন্টের মধ্যে একটু জানাবেন। এখন বর্তমানে আমি Naim Official ইউটিউব চ্যানেল থেকে লাইভে ঢুকলাম। কাটা কই থেকে আমার লাইভটা দেখছেন সকলে একটু কমেন্টের মধ্যে একটু জানাবেন। হুম Naim Official ইউটিউব চ্যানেল থেকে লাইভে ঢুকলাম আপনার মাঝে কথা বলার জন্য। সকলে কই থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টের মধ্যে জানাবেন, কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্ট করি, আর আমার লাইভটাকে একটা লাইক করে দেই সকলে। আর কারা কই থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে কমেন্ট করেন। আর আমার সাপোর্টগুলো কি ভয়েসগুলোর কি ঠিক যাইতেছেন এই কমেন্টের মধ্যে একটু জানাবেন। সকলে একটু কমেন্ট করেন কারা কই থেকে আমার লাইভটা দেখতেছেন, আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনারা মাঝে কীরকম বিনোদন পাইতেছেন কমেন্টের মধ্যে জানাবেন।
এখনো কেউ কমেন্ট করতেছেন না, সকলে একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে তো লাইফের মজা নাই। সকলে একটু কমেন্ট করেন, কমেন্টের মধ্যে জানান কই থেকে আমার লাইভটা দেখতেছেন। জাম চুরি করে। এখনো যারা যারা জয়েন হয়েছেন না সকলে একটু জয়েন হয়ে যায় Naim Official ইউটিউব চ্যানেল। আর কাটা কই থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে একটু কমেন্টের মধ্যে জানাবেন। এখনো কেউ কমেন্ট করতেছেন না, সকলে যদি কমেন্ট করতেন তাহলে সুন্দর হতো। কাটা কই থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন কোন জায়গা থেকে দেখেন। এক ভাই লেখছে নাইস, thank you ভাই কমেন্ট করার জন্য। সকলে একটু কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন, আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনারা দেখতে কীরকম বিনোদন পাইতেছেন একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমরা ভিডিও কি ভালো হইতেছে না খারাপ হইতেছে।
অনেকজনে জয়েন আছেন, কেউ লাইক করতেছেন না। আমার লাইভটারে সকলে একটু লাইক করে দেবেন আর সকলে একটু করে কমেন্ট করেন। এখনো যারা আমার লাইভটাকে লাইক করেন না সকলে একটু লাইক করে দিবেন। এখনো যারা লাইক কমেন্ট করতেছেন না সকলে একটু লাইক করে দিবেন লাইভটাকে। অনেকজন জয়েন আছেন, কেউ লাইক করতেছেন না। আর বিষয়টা হচ্ছে আমরা ভিডিওগুলো কীরকম আপনারা বিনোদন দিতেছে এটা আপনার তো আপনারাই কইতে পারবেন, এটা তো আর আমরা বলতে পারবো না। আমরা তো চেষ্টা করার কাম করতে আছি, আমরা যতটুকু পারি অতটুকুই আপনারা বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করি। আর নিজের কন্টেন্ট ভিডিও বানাই, প্রতিদিনই আপলোড করি, আপনারা প্রতিদিন একটু দেখতে আসবেন আমরা চ্যানেলের ভিডিওগুলো কীরকম হয় ছোটো ভাই হিসাবে। আর অনেকজনের জয়েন আছেন, সকলে যদি লাইক করতেন আমার লাইভটারে। আর বিষয়টা হলো, আমি একটু গাঙ্গের ধারে বসে রয়েছি, গাঙ্গের পাড়ে, আপনারা গাঙ্গের সিনারিটা দেখার জন্য। সকলে একটু যারা আমার লাইভটারে লাইক করছেন না, সকলে একটু লাইক করে দেন। আমি আপনারা গাঙ্গের সিনারিটা দেখাইতেছি। আমরা গ্রামের গাং দেখেন কি অবস্থা, অনেক সুন্দর একটা গাং, পানি, আমরা এটার মধ্যে গোসল করি। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনারা দেখতে কিরম লাগে একটু কমেন্টের মধ্যে জানাবেন। আমরা প্রতিদিনই ভিডিও আপলোড করি। আর দেখেন আমরা নদীর পাড়টার মধ্যে, গাঙ্গের পাড়ে বাড়ি। আর আমরা ফানি কন্টেন্ট ভিডিও আপনারা দেখতে কিরম লাগে একটু কমেন্টের মধ্যে জানাবেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমরা নেম মতন ভাবে আপনারা ভিডিও পাইতে গেলে বেলকুটিটা একটু বাজায় দেবেন। আমরা ভিডিও ছাড়ার আগে আগে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমি অনেকক্ষণ সময় আপনার মাঝে কথা বলছি, অনেকজনে জয়েন আছিলেন। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমরা পাশে থাকেন। ফানি কন্টেন্ট ভিডিও দেখবেন প্রতিদিন। এটা এই ইউটিউব চ্যানেলে ফানি কন্টেন্ট ভিডিও দিই নিয়ম মতনভাবে, আপনারা প্রতিদিনই দেখে আসবেন। আপনারা যদি সাপোর্ট না করেন এগিয়ে যাওয়ার সম্ভাবনা নাই। আর যারা যারা পরবর্তীতে ঢুকবেন কমেন্ট করবেন, আর কমেন্টের ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। আর সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।